আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলমান ভাই ও বোনেরা, আমাদের ভিডিওটি যেখান থেকে যারা দেখবেন, আমি আপনাদের সামনে আজকে পাঁচটি বিষয়ের উপর আলোচনা করব। আমরা দুনিয়াতে থাকা অবস্থায় আমরা সকলেই প্রত্যেকটি মৌমিন বান্দার একটি আশা থাকে, আমরা জান্নাত পাব। জান্নাতের আশায় আমরা অনেক আমল করে থাকি। আমরা রোজা রাখি, নামাজ পড়ি, হজ করি, যাকাত দেই, দান সাদাকা করি, অনেক আমল করি আমরা। যে আমলগুলো আমরা করার মাধ্যমে আবার এমন এমন কিছু ত্রুটি আছে, যেই ত্রুটিগুলো হওয়ার কারণে যে আমলগুলো কেটে নেওয়া হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এমন পাঁচটি জায়গা আছে যে জায়গাগুলোর ভিতরে আল্লাহ তো আমাদেরকে জবান দিয়েছেন, যে জবানের মাধ্যমে কথা বলি আমরা, এটা আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামত। কিন্তু এই জবানের মাধ্যমে এমন পাঁচটি জায়গা আছে যে পাঁচটি জায়গার ভিতরে কথা বলার কারণে চল্লিশ বছরের ইবাদত কেটে নেওয়া হয়। মুহতারাম হাজিরিন, তার ভিতরে একটি জায়গা হলো যে আমরা যখন কোরআন তেলাওয়াত করি, যে কোরআন তেলাওয়াতের মাধ্যমে যখন আল্লাহ তাআলার সঙ্গে কথা হয়, আমাদের সঙ্গে কথা বলি, এই কথা বলার সময় যদি দুনিয়ার কোনো মানুষের সাথে কথা বলি অপ্রয়োজনীয়, চল্লিশ বছরের ইবাদত কেটে কেটে নেওয়া হবে। এটা আমরা অনেকেই জানি না। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমরা কোরআন তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াত যখন করবে তখন সেটা তোমরা চুপ থাকবে, শ্রবণ শক্তি দিয়ে তোমরা সে কোরআন তেলাওয়াত শুনবে। কথা বলার কথা একদম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোরআন মাজিদের সময় কথা না বলা, যে সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা হয়। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইনি ওয়া বাইনাহুমা হিজাব, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে যখন কোরআন মাজিদের তেলাওয়াত করা হয়, আল্লাহ তাআলার সঙ্গে সরাসরি কথা হয়, এই কথার মধ্যে কোনো মাঝখানে কোনো ব্যবধান থাকে না। মুহতারাম হাজিরিন, যদি কোরআন তেলাওয়াতের মাঝে যদি আমরা কথা বলি, আমাদের চল্লিশ বছরের ইবাদত কেটে নেওয়া হয়। চিন্তা করা যায়? মুহতারাম হাজিরিন, দুই নম্বর বিষয় হচ্ছে, দুই নম্বর জায়গা হলো যখন আমরা আজান শ্রবণ করতে থাকি, যখন আজান দেওয়া হয়, আজান যখন শুরু হয়, আমরা অনেক আমাদের মা বোনেরা আছে এরকম যে আমরা টিভি সিনেমার ভিতরে মগ্ন থাকি, দুনিয়ার কাজকর্মের ভিতরে মগ্ন থাকি, মানুষের সাথে কথা বলতে থাকি। যখন আল্লাহ তাআলার ডাক শোনা যায়, আল্লাহ তাআলার ডাক অবস্থায় আমরা তারপরেও মানুষের সাথে কথা বলি। এই আজানের সময় যদি কোনো বান্দা মানুষের সাথে অপ্রয়োজনীয় কথা বলে, বলা হয়েছে চল্লিশ বছরের ইবাদত আল্লাহ তাআলা কেটে নেওয়া হয়, আল্লাহ তাআলা কেটে নেয়। এরপরে আরেকটি তিন নম্বর জায়গা হলো মসজিদ। এই মসজিদগুলো হলো স্বয়ং মহান রব্বুল আলামিনের ঘর। এই ঘরের ভিতরে যদি আল্লাহ তাআলার সঙ্গে কথা না বলে অনর্থক বান্দাদের সঙ্গে কথা বলা হয়, অনর্থক কথাবার্তা বলা হয়, এই কথার মাধ্যমে মানুষের চল্লিশ বছরের ইবাদতগুলো কেটে নেওয়া হয়। আমরা অপ্রয়োজনীয় অনেক সময় মসজিদে এসে গল্প গুজব করি, হাসি ঠাট্টা করি, তামাশা করি, এটার মাধ্যমে আমাদের চল্লিশ বছরের ইবাদত কেটে নেওয়া হয়। মুহতারাম হাজিরিন, এরপরে চার নম্বর হলো ওই জায়গা যেখানে ওলামায়ে কেরামদের মজলিস, ওলামায়ে কেরামদের মজলিসের মধ্যে যখন ওলামায়ে কেরাম কথা বলেন, কোরআনের কথা হয়, সেখানে আমরা অনেক জায়গায় দেখা যায় শোরগোল করি, হ্যাঁ, অনেক কথাবার্তা বলি, ওলামায়ে কেরামদের কথাকে মূল্যায়ন করা হয় না। যে হাদিস শরীফের ভিতরে আসছে ওলামায়ে কেরামের মজলিস, মাহফিল, এই ধরনের যখন কোরআনের কোনো তাফসীর করা হয়, কোরআনের কোনো কোন আলোচনা করা হয়, ওই জায়গার ভিতরে যদি কথা বলা হয় অপ্রয়োজনীয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় থেকে চল্লিশ বছরের ইবাদত কেটে নেওয়া হবে। পাঁচ নম্বর জায়গাটি হলো পাঁচ নম্বর জায়গাটি হলো কবরস্থান। যখন আমরা কবরস্থানে যাই, কবরস্থানে যাওয়ার পরে কবর জিয়ারত করি, সেখানে অনর্থক কথাবার্তা বলা যাবে না। সেখানে তো আল্লাহ তাআলার সঙ্গে সরাসরি আমরা কথা বলছি, কবর জিয়ারত করছি, কবরের ভিতরে মুদ্দার ব্যক্তিদের সঙ্গে আমরা তাদের জন্য দোয়া করছি। সেখানে গিয়ে আমরা অনেক সময় দেখা যায় কবরস্থানের ভিতরে গিয়ে গল্প গুজব করি, মানুষের সাথে কথা বলি, অনর্থক আজে বাজে কথা বলি। এই জন্য আমরা কবরস্থানে গিয়ে কথা বলবো না। এই পাঁচটি জায়গায় হলো স্বয়ং মহান রবের সাথে সম্পৃক্ত। আমরা সকলেই চাইব এই পাঁচটি জায়গায় অনর্থক কথাবার্তা থেকে বিরত থেকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদের যে আমলটুকু আমরা করি, এই আমলটুকু যেন পৌঁছে যায়, আমাদের আমলটুকু যেন কাটা না হয়। চল্লিশ বছরের ইবাদত কেটে নেওয়া হয়, এটা মামুলি বিষয় না। চল্লিশ বছর আমাদের অনেকের হায়াতও হয় না। যে আপনারা অনেকের প্রশ্ন আসতে পারে, হুজুর চল্লিশ বছর আমরা তো বাঁচিও না। হ্যাঁ, হতে পারে, কিন্তু চল্লিশ বছরের ইবাদত কেটে নেওয়া হয় মানে এরকম যে মানুষের জীবন শুরু থেকে শেষ পর্যন্ত তার আমলের একটা পরিমাপ করা হয়। এই আমলের পরিমাপ করে চল্লিশ বছরের এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষ্য অনুযায়ী মানুষের চল্লিশ বছরের ইবাদতগুলো কেটে নেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পাঁচটি কাজ, পাঁচটি জায়গাতে অনর্থক কথাবার্তা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের প্রবচনা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।